আর যে পাচ্ছি না দিদি, খিদেয় মাথা ঘুরছে, চোখে অন্ধকার দেখছি।
বিছানায় শুয়েছিলিস দোলাল, আবার উঠে এলি কেন ভাই?
পেটে খিদে নিয়ে কি চুপ করে শুয়ে থাকা যায়? সেই পরশুদিন সন্ধ্যার সময় চারটি ফ্যান ভাত খেয়েছি, তাহলে সারা রাত দিনের মধ্যে এক মুঠো মুড়ি ছাড়া আর কি খেয়েছি বল?
কাল ভজু কাকা বাবার কাছে গেছে, দেখ না টাকা নিয়ে আজই এসে পড়লো বলে।
বাবারে বাবা, এত বেলা হলো, আর কখন আসবে?
এতক্ষণ হয়তো নৌকো ঘাটে লেগেছে। আয়, তোকে কোলে করে নিয়ে আমরা গঙ্গার ঘাটে যাই, আয়।
না না, গঙ্গার ঘাটে যেতে হবে না। পরশু থেকে উপোস করে আছি, দেহ দুর্বল। ওই বুড়ো ধমচি ছেলেকে কোলে নিয়ে শেষে আবার পড়ে মরবি।
দোলালকে নিয়ে আমি দেখতে যাচ্ছি মা, ভজু কাকার নৌকা ঘাটে লাগলো কি না।
তোরা দেখতে গেলে আর কি হবে? তোরা গেলেই কি তোদের ভজুকাকে এসে যাবে?
খিদের জ্বালায় ছটফট করছে, তবু তো খানিকটা ভুলে থাকবে খন।
গঙ্গার ঘাটে গিয়ে খিদে খিদে করবি, আর তা শুনে শত্রুরা হাসবে। না না, যেতে হবে না।
বড্ড খিদে পেয়েছে মা।
খিদে পেয়েছে, আমাকে খারাপ তাহলে সব আপদ মিটে যাবে।
ও কি বলছো মা, ওর খিদে বলাটা কি অন্যায়? কাল থেকে এক মুঠো মুড়ি খেয়ে আছে, ছেলে মানুষ, ওর তো আমাদের মতো এত বুদ্ধি শুদ্ধি নেই।
গরিবের ঘরে যখন জন্মেছে তখন না খেয়ে শুকিয়ে মরবার জন্যই তো ভগবান ওকে পাঠিয়েছে। খেতে খেতে করলেই কি খেতে পাবে?
অত বুঝবার মতো তো ওর বয়স হয়নি মা। দোলাল চল, আমরা তুলসী মাসির বাগানে গিয়ে দেখে আসি শশা ফলেছে কিনা।
না না, ওদের অবর্তমানে ওদের বাগানে তোরা যাস।
বাপের বাড়ি যাওয়ার সময় তুলসী মাসি আমাকে বলে গেছিল, যদি গাছে শশা হয় তবে তুলে খেতে।
বলুক, তবু যেতে পারবি না।
আজ কালিদা বা তুলসী মাসি বাড়ি থাকলে এত দুর্দশা হতো?
ভিক্ষে করে পরের বাড়ি খেয়ে খেয়ে মুখ পুরের মান ইজ্জত সবই গেছে।
মা,
তুলসী মাসি, তুলসী মাসি, তুলসী মাসি, ছেড়ে তুলসী মাসি তোদের গিলতে দেবে না।
কি রে যোগী, আহা, তুই তো ভালো ডাঙ্গর হয়েছিস। বলছিলাম কি, ও যোগী, যোগী রে, তোর বাপ টাকা পয়সা কিছু পাঠালে?
আমাদের সংসারের সংবাদ দেওয়ার অধিকার ওকে কে দিয়েছে? এ কথাটা জিজ্ঞাসা করতে যোগী।
হ্যাঁ, বুঝেছিস রে যোগী, তোদের সাংসারিক সংবাদ নেওয়ার জন্য এই নরহরি ঘোষালের আদৌ মাথা ব্যথা নেই, কিন্তু পাওনা টাকা থাকলে মাঝে মাঝে তাগিদ দিতে আসতে।
পাওনার টাকা যখন সময় হবে আমরা যেচে গিয়ে দিয়ে আসবো। কথাটা বলে দে যোগী।
যে সে যে পাওনা টাকা কোন বেটা বেটি দেয় তাই এই নরহরি ঘোষালের ভালো জানা আছে।
যোগী বলে নেই, ভদ্রলোকের মেয়ের সামনে ভদ্র ভাষায় কথা বলতে হয়। যদি না পারে তাহলে চলে যান, এটা ইতরের বাড়ি নয়।
এটা ইতরের বাড়ি নয়, তবে একটা মাতাল গেজেল দচ্চার বাড়ি।
কি বলে?
রাক্ষসের মতো তেড়িয়ে এলি যে মাগি।
কি? কি? আমার মায়ের
উরি বাবা রি বাবা, এটুকু পুচকে ছড়া তার আবার তেজ দেখো, এখনো গলা টিপলে প্যাক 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 করে দুধ বেরোয়, তার আবার তেজ দেখো, মারবো একশো।
দিদি, এ তো হুজুর কাকা লাগি গা, আজ এই বামুনের মাথা ফাটাবো।
না, ও বলিস নি, বলিস নি বাবা, ও কথা বলিস নি।
বাবা রে বাবা, নিজে একেবারে যাক কেউ কে, হ্যাঁ? একেবারে কথা বললে এই তুই এই ব্রাহ্মণের মাথা ফাটাবি, তাহলে তো তোর ওই মাথাটা না একটু টিপি টিপে দেখতে হয়, মাথাটা কেমন করবো না না, আহা দুধু খাবো ওকে, আমি একটু চুমু খাবো একটু।
না না, ওকে কিছু বলবে না, না না, ওর হয়ে আমি ক্ষমা চাইছি, ওকে ছেড়ে দিন, ওকে ছেড়ে দিন আপনি, ওকে ছেড়ে দিন।
ভাই, ভাই, দুলাল কথা বল ভাই,
কি বলছো তুমি? আমি ব্রাহ্মণ মানুষ, পাওনা
হ্যাঁ ব্রাহ্মণ,
দুলাল কথা
টাকা তা বিক্রি করবো।
হ্যাঁ পাওনা টাকা নিতে এসে ভদ্রলোকের ছেলে মেয়ের ওপরে চড়া হওয়া তোমাকে শেখাচ্ছি।
বল, কথা বল, কথা বল দুলাল ভাই, কথা বল,
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
কথা বল ভাই, কথা বল দুলাল, কথা বল ভাই, কথা বল দুলাল, কথা বল, কথা বল, কথা বল।
দুলাল বাবা আমার স্বামীর উপর অভিমান করে দুধের শিশুকে দুটো কটু কথা বলেছিল, সেই পাপীকে ভগবান এই অভাগিনী অঞ্চলের নিধি কেড়ে নিলে ঠাকুর।
কার কার কোন অভাগিনীর অঞ্চলের নিধি কেড়ে নিলে রে?
ঠাকুমা, ঠাকুমা, জ্বরে বেহুশ হয়েছিলে, আবার উঠে এলে কেন?
জ্বরের ঘরে আমি যে এক হতভাগিনীর কান্না শুনতে কি রামদুলাল সে না, ও ধুলোয় পড়ে আছে কেন?
ঠাকুমা, ঠাকুমা,
তুই কাঁদছিস, বৌমা কাঁদছে। ওরে বল বল, আমার দুলাল বেঁচে আছে তো?
মা, মা গো, তোমার দুলাল আমাদেরকে ফাঁকি দিয়েছে।
কি হয়েছে? কি হয়েছে? এ কি
কালিদা, কালিদা, দুলাল আমাদেরকে ফাঁকি দিয়েছে।
এসে কি?
কালিদা।
কই দেখি দেখি। না না, মূর্ছা গেছে, এখনো নিঃশ্বাস বইছে। যদি শিগগির শিগগির করে একটু জল নিয়ে যদি যা যা শিগগির যা।
দুদিন উপোস করে আছে বাচ্চা আমার, তারপর পাষণ্ড নরহরি বাচ্চার গলা টিপে ধরেছে মা।
কি বললে তুমি? দুধের বাচ্চার গলা টিপে ধরেছে? ওরে ও যোগী, মায়ের পূজার খাড়াটা নিয়ে আয়, আজ নরহরির মাথা কেটে আমি মায়ের পুজো দেব।
মা কি করছেন? মা কি করছেন?
ছেড়ে দাও, ছেড়ে দাও বৌমা। ব্রাহ্মণ হয়ে চন্ডালের কাজ করেছে, দুধের ছেলের গলা টিপে ধরেছে, আমাকে নির্বংশ করতে চেয়েছে। আমি তার রক্ত দু হাতে মাখবো, তার মাথাটা কেটে ভাটা গেলবো, তার মরা দেহটার উপর আমি তাথই তাথই।
ঠাকুমা,
যোগী, এই জল এনেছিস? যোগী জল এনেছিস? দে দে দে।
মা, মা,
মানিক আমার।
ওরে ওরে তোরা ভালো করে পরীক্ষা করে দেখ, ও সত্যি আমার দুলাল না তার প্রেতাত্মা।
মা, দুঃখ কষ্টে তুমি কি পাগল হয়ে গেছো?
উফ, জ্বরে গা পড়ে যাচ্ছে। তুমি তুমি ভয় পেও না মাসিমা, তুমি ভয় পেও না। জ্বরের ঘরে দিদিমা ভুল বকছে।
তুই কে? কে তুই? সরে যা, সরে যা বলছি, সরে যা। আমি আজ রক্ত পিয়াসী রাক্ষসী, দেখছিস না রক্ত পিপাসায় আমার গলাটা কেমন শুকিয়ে গেছে, চোখ দুটো কেমন ঠিকরে বেরোচ্ছে।
চলো ঠাকুরমা, বিছানায় শুয়ে চলো।
না, আমি বিছানায় শোবো না, আমি বিছানায় শোবো না, আমি বিছানায় শোবো না।
অবাধ্য হবেন না মা, চলুন ঘরের মধ্যে চলুন।
কে? ও বৌমা, কেন যাব? কেন আমি ঘরের মধ্যে যাব?
আপনি যে বড় অসুস্থ মা, চলুন মা, আমি আপনার পায়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
তোর জন্যে, শুধু তোরই জন্যে আমি কিছুই করতে পারি না, বুঝেছিস বেটি? বড় কড়া শাসন করিস তুই, তোর এই সেবার শাসন আমাকে যে মানতেই হবে মা, আমাকে যে মানতেই হবে, আমাকে যে মান।
দেখো দেখি, মাত্র সাত দিন বাইরে গেছি আর বিভ্রাট বেঁধে আছে। এই ভজু কাকা কোথায় রে? ভজু কাকা
কলকাতায় বাবার কাছে টাকা আনতে গেছে।
কবে গেছে?
কাল।
দেখো দেখি, পরে আর রামগতির মতো তুই আর দুলাল যদি মায়ের সঙ্গে আমার মামার বাড়ি যেতিস তাহলে কি এত দুর্দশা হয়?
ঠাকুরমার জয়। মাকে একলা ফেলে রেখে যায় কেমন করে কালিদা?
কালিদা বড্ড খিদে পেয়েছে।
আমাদের বাড়িতে চল, আয়। মা মুড়ে রেখে গেছে, দেবো চল। ওরে যোগী তুই আয়।
তুমি দুলালকে নিয়ে যাও কালিদা, আমার খিদে পাইনি।
জানি মাসিমার মতো যদি মেয়ে তুই মরে যাবি তবু সহজে পরের জিনিস খাবি না। হ্যাঁ রে যোগী, এখনো তুই আমাকে পর ভাবিস?
ভুল বুঝো না কালিদা, তুমি ভুল বুঝো না। তোমাকে বা তুলসী মাসিকে পর ভাবলে ভগবান মাথায় বজ্রাঘাত করবে, কিন্তু
যোগী, কিন্তু কি রে বোন?
মায়ের আর ঠাকুমার মুখে আজ তিন দিন এক দানা মুড়িও জোটেনি।
যোগী,
আমি সমর্থ মেয়ে হয়ে তাদের বঞ্চিত করে খেতে পারবো না কালিদা।
যোগী,
না না, তুমি তুমি দুলালকে নিয়ে যাও কালিদা, আমার খিদে পাইনি কালিদা, আমার খিদে পাইনি।
যোগী, ভগবান ধর্মহীন সংসার দুধে ভাতে রেখেছ, আর এই পূর্ণময় ধার্মিক সংসারে কটা প্রাণীকে নিরান্ন রেখে কি লীলা করছো তুমি দয়াময়, আমি জানি না কতদিনে এদের সংসারের অভাব অভিযোগ ঘুচিয়ে দেবে ঠাকুর, ঘুচিয়ে দেবে।
কালিদা,
চল চল দুলাল চল।
কই গো প্রসাদের মা, প্রসাদের মা ঘরে আছো গো? ও প্রসাদের মা,
কে কে তুমি?
আমি আমি প্রসাদের মা গো।
প্রসাদের মা?
হ্যাঁ গো ঠাকুরন, প্রসাদ ঠাকুর আমায় মা বলেই ডাকে।
তা বেশ তো মা,
শোনো বাচ্চা, আমি প্রসাদের মা। তার সংসারের অভাব অভিযোগের খবর পেয়ে এই চাল ডাল আর কাপড়খানা নিয়ে এলুম। এই ধামাটা ঘরের ভেতরে তুলে রাখো তো বাছা।
তুমি কে? সত্য পরিচয় দাও বাছা।
বললুম তো বাছা, প্রসাদ আমাকে মা বলেই ডাকে। তার সংসারে দুঃখ কষ্ট আমি মা হয়ে তো আর দেখতে পারি না।
তুমি এই জিনিসগুলো নিতে কিন্তু কিন্তু করো না, জেনে রেখো এগুলো সব আমার প্রসাদেরই জিনিস।
তা বেশ তো মা, তোমরা
আমরা আমরা বাগদি গো, বাগদিদের মেয়ে।
কি গো?
বাগদির মেয়ের জিনিস বলে নিতে ঘেন্না হলো বুঝি?
ছি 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 ছি, ও কি কথা মা, তুমি আমার প্রসাদের ধর্ম মা। আজ এই দুর্দিনে নিরন্নদের মুখে তুমি অন্ন দিতে ছুটে এসেছো। যে জাতি হও, আমার চোখে তুমি দেবী।
তা আমার বৌমা কোথায়? আমার প্রসাদের বউ, তাকে যে দেখছি না।
আমার খুব জ্বর হয়েছিল, তাই পায়ে হাত বুলে দিতে দিতে একটু ঘুমিয়ে পড়েছে মা। তোমার কাছে আমি মিথ্যে বলবো না, আজ তিন দিন উপোস করে আছে বউটা।
আহা হা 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 হা, তা তোমার তো দেখছি এখন একটুও জ্বর নেই বাছা।
হ্যাঁ, না মানে ও অত জ্বর আট মাস অব্দি ছাড়ে না। একটু ঘুমিয়ে পড়েছিলাম, কখন আপনা আপনি ছেড়ে গেছে। এখন দেহটা বেশ হালকা হালকা মনে হচ্ছে।
তাহলে জ্বর এবার সেরেই গেল বলো। যাও যাও বাছা, আর দেরি করো না। আমার বৌমাকে ঘুম থেকে তুলে রাঁধতে পাঠাও গিয়ে। আহা হা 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 হা, তিন দিন সব উপোস করে আছে।
এই যে যাই, তুমিও হাত মুখ ধুয়ে ঘরের ভিতর গিয়ে বসবে, চলো মা।
সে কি গো বাছা, আমি যে বাগদিদের মেয়ে গো, তোমাদের ঘরে যাব?
অতিথি নারায়ণ, তুমি ঘরের মধ্যে গেলে ঘর অপবিত্র হবে না মা, বরং পবিত্রই হবে। এসো মা, এসো আমার ঘরে।
তবে তাই যাচ্ছি। তবে দেখো বাছা, শেষকালে আমার জন্য যেন আমার প্রসাদকে এই সমাজে পতিত না হতে হয়।
যে সমাজ মানুষকে ঘেন্না করে সেই সমাজের শাসন আমার প্রসাদ মানে না।
তবে এই জিনিসপত্রগুলো ঘরে তুলে রেখে আমায় এক ঘটে জল দাও দেখিনি বাছা।
তুমি এখানে একটু অপেক্ষা করো বাচ্চা, আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
ভক্তিমতী সিদ্ধেশ্বরী, ভক্তের বোঝা বইতে আমি যে বড় ভালোবাসি। ওরে প্রসাদ, ওরে ভক্ত সন্তান আমার, সঙ্গীত সাধনার মধ্যেই যে তুই আমার করুণা লাভ করেছিস বাবা। ওরে ওরে প্রসাদ আমার, তোর গান শুনতে তোর এই মা যে বড্ড ভালোবাসে বাবা, বড্ড ভালোবাসে, বড্ড ভালোবাসে।